প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পরও পুরোপুরি শান্ত হয়নি বাংলাদেশ। আর প্রতিবেশী রাষ্ট্র নিয়ে চিন্তা বাড়ছে পশ্চিমবঙ্গের। কারণ ভারতের বাকি রাজ্যগুলির তুলনায় বাংলাদেশের সঙ্গে সবথেকে বেশি সীমান্ত ভাগ করে বাংলা। তার জেরে আশঙ্কার কালো মেঘ রয়েছে বাংলার আকাশে। কারণ যে কোনো সময় সীমান্তে অনুপ্রবেশের ঘটনা ঘটতে পারে। এমনকি জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না গোয়েন্দারা। হাই অ্যালার্ট জারি রয়েছে সীমান্ত এলাকাগুলিতে। সীমান্তবর্তী জেলাগুলির জন্য একগুচ্ছ নির্দেশিকাও দিয়েছে নবান্ন। আর বাংলাদেশের আঁচ যাতে সীমান্তবর্তী গ্রামগুলির জনজীবনে প্রভাব ফেলতে না পারে, তার জন্য বিশেষ পদক্ষেপ করল বিএসএফ। সীমান্তের পরিস্থিতি নিয়ে গেদে বিএসএফ ক্যাম্পে এক বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিএসএফ এর উচ্চপদস্থ কর্মকর্তা সহ কৃষ্ণগঞ্জের বিধায়ক আশিস কুমার বিশ্বাস, স্থানীয় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য এবং কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। তাদের তরফে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে স্থানীয়দের সচেতন করা হয়। সেই সঙ্গে কাঁটাতারের অপর প্রান্তে আসা কোনো আহত অপরিচিত ব্যক্তিকে আশ্রয় না দেওয়ার জন্য স্থানীয়দের নির্দেশ দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিএসএফ এর তরফে স্থানীয়দের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। বিভিন্ন চেকপোস্টে চলছে বিএসএফ এর টহলদারি।
সাহেবের সঙ্গে আজকে আমাদের মেন আলোচনা হলো, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুব ভালো নয়। এর জন্য আমাদের ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য প্রত্যেক মানে বর্ডার এলাকার যত গ্রাম আছে এবং যত পঞ্চায়েত আছে তাদেরকে মানে জানানো হচ্ছে যে তারা যেন অ্যালার্ট থাকে এবং বাংলাদেশ থেকে যদি কোনো সাধারণ লোক বা কোনো ঘুষপ্যাট লোক না রাখে, মানে আতঙ্কবাদীরা না আসতে পারে।
सीमा पार जो बांग्लादेश में अभी स्थिति है उसको ध्यान में रखते हुए जो हमारे सीमा क्षेत्र के गांववासी हैं उनको स्थिति से अवगत कराना बहुत ज़रूरी था। इसलिए हमने गांव वाले जितने भी हैं सीमा क्षेत्र में रहने वाले उन सबको बुलाया, उनको परिस्थिति से अवगत कराया और उनकी जो अपनी जिम्मेवारियां हैं उससे उनको थोड़ा सा अवगत कराया। हम उनके साथ हमेशा साथ हैं, लेकिन जब तक उनका पूरी तरह से सहयोग हमें नहीं मिलेगा सीमा क्षेत्र हमेशा अच्छी तरह से शांत नहीं रह सकता। तो हमारी कोशिश है कि इनको हम अपने साथ लेते हुए सीमा क्षेत्र में शांति को बनाए रखें और इसीलिए इनका आज ये कोऑर्डिनेशन मीटिंग था जो बहुत ही सफल रहा है। गांव वाले हमारी बात को अच्छी तरह से समझ पा रहे थे और उन्होंने आश्वासन दिया है कि हम सीमा सुरक्षा बल के साथ काम करते हुए अपनी सीमा जो है उसको हमेशा अच्छी तरह से सुरक्षित रखने में बी एस एफ की मदद करेंगे।
এদিকে সোমবার থেকে সীমান্তের নিরাপত্তা আঁটোসাঁটো করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল যুদ্ধকালীন তৎপরতায়। মঙ্গলবার বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী পেট্রাপোল সীমান্তের নিরাপত্তা পরিদর্শনে যান। সোমবার শেখ হাসিনা দেশ ছাড়ার পরই কলকাতায় পৌঁছে গিয়েছিলেন তিনি। কলকাতা বিমানবন্দরে বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছিলেন। মঙ্গলবার সশরীরে পৌঁছে যান পেট্রাপোল সীমান্তে। সেখানকার বিএসএফ কর্তাদের সঙ্গে বৈঠক করেন, তারপর ঘুরে দেখেন সীমান্ত এলাকা। অনুপ্রবেশ আটকাতে সীমান্তে কড়া নজর রয়েছে বিএসএফ এর। এরই মধ্যে বুধবার দুপুরে রাজ্যের সীমান্তে ভিড় করতে দেখা যায় একাধিক বাংলাদেশিকে। কার্যত কাঁটাতারহীন সীমান্ত পেরিয়ে প্রবেশ করার চেষ্টা করেন তাঁরা।
কোচবিহার ও জলপাইগুড়ির সীমান্তে দেখা গিয়েছে কাতারে কাতারে মানুষ প্রবেশ করার জন্য দাঁড়িয়ে আছেন। প্রায় তিনশো বাংলাদেশি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেন। তারা বেশিরভাগই হিন্দু বলে জানিয়েছে বিএসএফ। বিএসএফ এর দাবি, ওই বাংলাদেশিরা মূলত সানসেটপুরা, ধামের ঘাট, চিরাকুটি, লাখিপাড়া, বোনাগ্রাম, কাঠুমারি, পানিডুবি ও বানিয়াপাড়ার বাসিন্দা। এই গ্রামগুলি সীমান্ত থেকে মাত্র দু থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। বিএসএফ এর দাবি, বাংলাদেশিদের বারবার ফিরে যেতে বলা হলেও তারা কথা শোনেননি। এরপর বিএসএফ এর তরফে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবির সঙ্গে যোগাযোগ করা হয়। বিজিবির আধিকারিক ঘটনাস্থলে পৌঁছানোর পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আপাতত সীমান্তে পরিস্থিতি শান্ত আছে বলেই জানানো হয়েছে। Bureau report, Ritam Bangla.